বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর একটি খুব সুন্দর স্টোরি। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি ভালো লাগে বুঝতে পারো তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা শুরু করি। দেখো, রাইট এ স্টোরি, একটা গল্প লেখো, ইন অ্যাবাউট 80 ওয়ার্ডস, 80টি শব্দের মধ্যে, ইউজিং the following hints, নিচের দেওয়া সংকেতগুলি থেকে। স্টোরিটা শুরু করার আগে আমি তোমাদের হিন্টসটা পড়ে শোনাচ্ছি, তোমরা ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো। এই হিন্টসটার ওপরে কিন্তু তোমাদের পুরো স্টোরিটা লিখতে হবে। দেখো, two friends passing through a forest, দুজন বন্ধু একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। এ বিয়ার কেম, একটি ভাল্লুক এলো। One friend climbed a tree, একজন বন্ধু গাছে উঠে পড়ল। The other friend, অন্য বন্ধু, could not climb the tree, গাছে উঠতে পারত না। হেল্পলেস, অসহায় হয়ে পড়ল। Lay down like a dead man, একজন মৃত ব্যক্তির মতো শুয়ে পড়ল। Bear came near the man, ভাল্লুকটি সেই মানুষটির কাছে এলো। থট, ভাবলো, হি ওয়াজ ডেড, সে মারা গেছে। ওয়েন্ট অ্যাওয়ে, চলে গেল। বন্ধুরা, স্টোরিটাই টাইটেল আছে two friends and a bear, দুই বন্ধু ও একটি ভাল্লুক। এই পুরো স্টোরিটাই ওয়ার্ড আছে 93টা আর সেন্টেন্স আছে 9টা। তো চলো বন্ধুরা, এবার স্টোরিটা শুরু করি। দেখো, once two friends were passing through a forest, এক সময় দুজন বন্ধু একটি বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। সাডেনলি, হঠাৎ করে, এ বিয়ার, একটি ভাল্লুক, কেম আপন their way, তাদের রাস্তায় চলে এলো। বিইং অ্যাফ্রেড, ভয় পেয়ে, ওয়ান অফ দেম, তাদের মধ্যে একজন, climbed up a tree nearby, কাছের একটি গাছে উঠে পড়ল। ক্লাইম্বড মানে আরোহণ করা বা উঠে পড়া, এটি ভার্ব ফর্ম। নেক্সট দেখো, বাট, কিন্তু, the other, অন্যজন বন্ধু, who could not climb a tree, যে গাছে উঠতে পারতো না, lay down like a dead man, মৃত ব্যক্তির মতো সে শুয়ে পড়ল। He had learned, সে জানতো, দ্যাট যে, bears do not touch a dead body, ভাল্লুকেরা কখনো একটি মৃত ব্যক্তিকে স্পর্শ করে না। The bear came near the man, ভাল্লুকটি সেই মানুষটির কাছে এলো।
নেক্সট লাইন দেখো, ইট স্মেল্ড হিম, সে তার ঘ্রাণ নিল, থট হিম ডেড, তাকে মৃত ভাবল, অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং চলে গেল। দেন তারপর, the other friend, অন্যজন বন্ধু, কেম ডাউন, নেমে এলো, অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞাসা করলো, what the bear had told him, ভাল্লুকটি তাকে কি বলল। The latter replied, পরের জন উত্তর দিল, never trust a false friend, কখনো একজন মিথ্যা বন্ধুকে বিশ্বাস করো না, who leaves you in danger, যে তোমাকে বিপদের মধ্যে ছেড়ে চলে যায়। মরাল আছে দেখো, never trust a false friend, কখনোই একজন মিথ্যা বন্ধুকে বিশ্বাস করো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.